রেড ওয়াইন কালার। সামনে থেকে যদি দেখাই প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট দেখেন প্রজেকশন হেডলাইট, দুইটা ফগলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল। উইশের লোগো দেখেন, ছাব্বিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ। ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, প্রত্যেকটা দরজা যেখানে রাখবা সেখানেই থাকবে, এখন পর্যন্ত দরজার ভাঁজ ভাঙে নাই।
আচ্ছা,
অবিশ্বাস্য কন্ডিশনে এই গাড়িটা পাবে, প্রত্যেকটা দরজার সুইচ প্যাড অবিশ্বাস্য কন্ডিশনের, অনেক সুন্দর।
ককপিটটা তো খুবই সুন্দর, মার্বেল হোটেল আছে।
উইশ গাড়ি, উইশ গাড়ি টয়োটার মধ্যে সিডানের মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি উইথ সানরুফ সহ।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে টয়োটার মধ্যে সিডানের মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস যে সেভেন সিটের গাড়ি টয়োটা উইশ নিয়ে আসছি। এটা হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি, টয়োটা উইশ দুই হাজার দশের মডেলের গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, আঠারোশো সিসি গাড়ি, অরিজিনালি সেভেন সিটার, টয়োটার মধ্যে বেস্ট লাক্সারিয়াস কার। এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার। সামনে থেকে যদি দেখাই প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট দেখেন প্রজেকশন হেডলাইট, দুইটা ফগলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল। উইশের লোগো দেখেন, ছাব্বিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ। ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, সর্বপ্রথম এইবারে আমার হাতে শুধু সাইড টাচ আপ হয়েছে, অরিজিনাল কালারের গাড়ি ছিল, অরিজিনাল কালারেরই আছে, শুধু সাইডগুলো টাচ আপ করেছি। চারটা রুমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন।
গ্লাসগুলো অরিজিনাল না?
প্রত্যেকটা গ্লাস টয়োটার logo, heater sensor, number plate sticker সহ প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল। বাস ক্রস শেপ একদম জাপানি কন্ডিশনেই পাবে। এই যে বডি কিট সহ চমৎকার একটা লাক্সারিয়াস ইউনিট টয়োটার টয়োটা উইশ। প্রত্যেকটা দরজা যেখানে রাখবা সেখানেই থাকবে, এখন পর্যন্ত দরজার ভাঁজ ভাঙে নাই।
আচ্ছা,
অবিশ্বাস্য কন্ডিশনে এই গাড়িটা পাবে, প্রত্যেকটা দরজার সুইচ প্যাড অবিশ্বাস্য কন্ডিশনের, অনেক সুন্দর।
ককপিটটা তো খুবই সুন্দর, মার্বেল হোটেল আছে,
উইশ গাড়ি, উইশ গাড়ি টয়োটার মধ্যে সিডানের মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি উইথ সানরুফ সহ। গাড়িটা কিন্তু একদম সানরুফ সহ, টয়োটা উইশ সেভেন সিটের সানরুফ সহ এই গাড়িটা পাবে।
এসিটা পাবে টাচ,
এসি টাচ, এগুলো এসি টাচ আসে। এই যে প্রত্যেকটা দরজা যেখানে রাখবা সেখানেই থাকবে। অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে, চমৎকার সুন্দর অ্যাডাল্ট সিট, সেভেন সিটের অ্যাডাল্ট সিট, চমৎকার কন্ডিশনে এই গাড়ি পাবে ইনশাল্লাহ।
অ্যাডাল্ট সিট না? এই যে দেখেন অ্যাডাল্ট সিট।
অবিশ্বাস্য কন্ডিশনে এই গাড়িগুলো পাবে, অনেক স্পেস, অনেক স্পেস পাবে।
ভাই স্পেস কেমন আপনার কাছে, কেমন লাগতেছে? এই দেখেন হেড স্পেস, লেগ স্পেস,
টয়োটা উইশ গাড়ি, টয়োটা টয়োটার মধ্যে উইশ গাড়ি সবচেয়ে সিডানের মধ্যে লাক্সারিয়াস গাড়ি।
চাকাগুলো দেখেন,
চাকাগুলো একদম নতুন পাবে। পিছন থেকে যদি দেখায় গাড়ির সাথে একটা স্পয়লার পাবে, ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, প্রত্যেকটা ব্যাকলাইট পাবে গাড়ির সাথে অরিজিনাল। এই যে ফোর স্টারের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে।
তেলের গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি,
এই যে দেখেন এই পাশে ভিতরের অবস্থা দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। এই যে অ্যাডাল্ট সিট, এই যে জয়েন্টগুলো কালারটা একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনেই পাবে প্রত্যেকটা অপশন।
ভাই যাদের এই সেভেন সিট দরকার নাই তাদের জন্য তো অনেক স্পেস থাকে লাগেজ।
এই যে অনেক স্পেস, সিটগুলো বাস করে ফোল্ডিং করে দিয়ে এখানে অনেকগুলো লাগেজ ক্যারি করতে পারবে।
চমৎকার কন্ডিশনে এই গাড়িটা পাবে, অবিশ্বাস্য কন্ডিশনে টয়োটা উইশ গাড়িটা পাবে, একদম অ্যাজ it is জাপানি কন্ডিশনে পাবে।
রাইট সাইডের অবস্থা কেমন আছে?
প্রত্যেকটা বাস ক্রস শেপ একদম জাপানি কন্ডিশনে আছে।
মানে যারা নোহা গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন,
তাদের জন্য এটা বেস্ট অপশন। যাদের ফ্যামিলি একটু বড় তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস হবে সিডানের মধ্যে। প্রত্যেকটা দরজার জুড়ির অপশন, প্যাডের অপশন সম্পূর্ণ একদম জাপানি কন্ডিশনেই পাবে। এই যে ড্রাইভিং দরজার জুড়ি, ড্রাইভিং দরজার প্যাড, পুশে স্টার্ট, পুশে স্টার্ট, চমৎকার একটা ইউনিট পাবে সানরুফ সহ,
পুশ স্টার্ট, সানরুফ সহকারে।
সানরুফ সহ চমৎকার একটা ইউনিট পাবে ইনশাল্লাহ।
চারটা চাকাই দেখেন একদম নতুন।
নতুন,
ইঞ্জিনের অবস্থা ভাই কেমন আছে?
একদম সাউন্ডলেস কন্ডিশনে পাবে। আঠারোশো সিসি উইশের গাড়ি তো অনেক সুপার ফ্রেশ একটা ইউনিট পাবে।
আচ্ছা আচ্ছা
এই যে বনাটের ভিতরের জুড়ির অপশন, কালারের অপশন একদম জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল একদম জাপানি কন্ডিশনে, জাপানি কালারে পাবে। আঠারোশো সিসি উইশের ভিভিটি ইঞ্জিন, ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে। ফার্স্ট পার্টি অনারের গাড়ি, টোটাল গাড়িটাতে এক এটার এআইটি পঞ্চাশ হাজার টাকা বৎসরে, ইয়ারলি পঞ্চাশ হাজার টাকা ইনকাম ট্যাক্স।
ভাই এটা বছরে এআইটি কত দিবে এটা বছরে? এটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস চাচ্ছি হলো বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আসলে কথা বলতে পারবেন।
আসলে কথা বলার সুযোগ আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।